পালকি, তারপরে পানি আনতো নদীর থেকে, এটা মশক বলে, চামড়া তৈরি। তোমরা বইতে পেয়েছো কিনা জানি না, আমরা পেয়েছি।
ওই যে চারজন ঘাড়ে করে নিয়ে আসতো ওইগুলা, চারজন ঘাড়ে করে দেখেছিলাম আমরা, ইয়েতে দেখছিলাম।
কুয়ো ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামড়ার ব্যাগ। আচ্ছা, এইটা। আর তারপরে রুমটা বড়, ওই যারা বাহক ওরা থাকতো ওখানে।
আচ্ছা, ও আচ্ছা,
আর এই জায়গায় যেটা আমি দেখেছি, এই আম গাছের ওই পাশ থেকে নিয়ে ওইদিকে দুই লাইনে ঘোড়ার ঘর ছিল।
ও
এগুলো ওই ওই যে আমরা সাধারণত বলি খিলেন, ওই যে জানালার মাথা পর্যন্ত ওই এই এই ধ্বংসাবশেষ ওখানে। আর না না, আর এইখানে এই যে বাঁশবাগান, এখানেও এরকম দুই রোতে ঘোড়ার ঘর ছিল, যেগুলো কারো ওই জানলার এই নিচের অংশ পর্যন্ত ছিল, কারো ওই দেখা যাচ্ছে যে ইটগুলা গাদা হয়ে আছে ধ্বংসাবশেষ।
ও আচ্ছা।
তাতে বোঝা যায় যে এদের অ্যাটলিস্ট গোটা চল্লিশেক ঘোড়া ছিল।
আর আগের মানুষ তো ঘোড়াতেই সব চলতো।
আর এদের ঘোড়া ছিল, আবার কোনো কোনো জমিদারদের হাতি ছিল।
ও, আগে তো বাহন ছিল এগুলা, ঘোড়া বা উট, তারপরে এগুলা, এগুলা তো মানুষ ব্যবহার করে।
হ্যাঁ, আগের বাহন এগুলো, এইগুলা বাহন ছিল। আর তখন তো সব নদী পথ।
হ্যাঁ,
এইখানে কিন্তু ওই সোহরাওয়ার্দী সাহেব, শেরে বাংলা ফজলুল হক সাহেব, ওনারা তখন কলকাতার সাথে যোগাযোগ।
আমি শুনছিলাম এখানে বিশ্রাম নিত,
হ্যাঁ, এটা সঠিক।
আমি শুনছিলাম এখানে বিশ্রাম নিত। আপনাদের এই ঐতিহ্য অনেক অনেক, মানে ইয়ে
আমরা আবার হাত দিয়েছি আর কি, এই যে এটা এখনো শেষ হয় নাই।
এই কিছুদিন আগেও দেখছিলাম, ঈদের আগে রং ছিল না তখন,
এই যে আপনাদের
কোন ঈদের আগে?
এই যে না,
এই যে রোজার ঈদের আগে।
রোজার ঈদের, রোজার ঈদের সময় এটা আমরা গত রোজার আগের রোজার ঈদে এটা এই ঠিক এই অবস্থা আসছে।
রোজ আমি এসেছিলাম এই ঈদের আগে হচ্ছে আপনার একটা মৌতখানার অনুষ্ঠান হয়েছিল।
এই ঈদে,
হ্যাঁ, আমার রোজার ঈদে, রোজার ঈদের আগে।
হ্যাঁ এই রোজার ঈদে, তার আগের বছরের রোজার ঈদে এটা এই অবস্থা।
এইটা ছিল কিন্তু ওইটা গেছিলাম তো।
ওইটা দেখেছে তাহলে, এটা দেখো,
হ্যাঁ হ্যাঁ,
হুম।
ওইটা হয়তো বা এক দুই পাশের রং একটু কম আছে দেখছিলাম।
ফার্স্ট কোন বাসাটা মানে তৈরি হয়,
ওইটা হ্যাঁ,
একটা অনুষ্ঠান হয়েছিল এখানে, এখানে এসেছিলাম।
মানে প্রথমত মানে প্রথম জমিদার কোন বাসাটা নির্মাণ করে এইটাই
প্রথম জমিদার থাকতো ওই বাসায়। হ্যাঁ, ওইটা হলো, ওইটা বসবাসের জন্য। আর এইগুলা ওই যে বললাম, হ্যাঁ, এটা কাছারি আদায় বিচার আচার এখানে হতো।
বৈঠকখানা।
আপনাদের এই এগুলো কতটুকু জমির মধ্যে?
মূল জমিদার হলো একজন, তার থেকে এটা তিন ভাগে বিভক্ত,
সে
ও আচ্ছা
তিন সন্তান তিন ভাগে বিভক্ত। ওরা একটা, ওই যে ওই কাছারি লালটা, আমরা একটা, ও পাশে একটা আছে।
আচ্ছা আচ্ছা, কতটুকু জমির মধ্যে এটা ইয়ে ছিল ওনার মধ্যে?
হুম।
এদের টোটাল জমিদারি ছিল নিরানব্বই হাজার একর।
বাবা বাবা,
তোমাদের এই যে সুটিয়া টুটিয়া সব কিন্তু আমাদের জমিদারের ভিতরে।
ও তাহলে তো জীবননগরের মধ্যেই চলে গেছে,
টোটাল মহেশপুর, টোটাল মহেশপুর,
হুম।
বুঝতে পেরেছি।
কালীগঞ্জের আগ পর্যন্ত।
তখন তো আর এরকম ধাপ ধাপ ছিল না, ইয়ে ছিল না।
না, হ্যাঁ, এই আর কি।
যাক, আপনার।
তোমাদের ওই যে জীবননগরে, এই আমি দল করি না তার, কিন্তু খুব ভালো সম্পর্ক নোয়াবাড়ি, তারপরে মোশাররফ ভাই ছিল, এসব মানুষের সাথে আমার খুব ভালো সম্পর্ক।
আচ্ছা আচ্ছা,
আমি পলিটিক্স করতাম, তবে ওনাদের ওইসব দল করতাম না।
ও আচ্ছা,
আর এখনো আছে বদরুদ্দোজা, খুব কাছের মানুষ। মানে গেলে যত ব্যস্ত হয়ে থাকবো আমরা এক জায়গায় হবো।
টান আছে একটা সম্পর্কে।
আরো অনেক মানুষ আছে। আবার খেলাধুলার ক্ষেত্রে যে এই যে সিরাজ, সিরাজ মারা গেছে কিছুদিন আগে,
মারা গেছে, মারা গেছে।
মারা গেছে।
তারপরে ওই যে উথলির কালাম, তারপরে এই ওই যে ছোট করে সেন্টার ফরওয়ার্ডে খেলা করতো, খুব ভালো খেলা করতো, খুব সুন্দর প্লেয়ার ছিল।
ওই হ্যাঁ চিনি আমি,
আহা ভুলে গেলাম, ওদের ওই জুয়েলারির দোকান ছিল ওই ওই বাজারে, যে কড়ইতলার নিচে ওইরকম জায়গায়।
নাম খেয়াল আসছে না, চিনি।
বুড়ো হয়ে গেছে তো এই জন্য।
এখন আপনাদের বয়সের সবাই তো আর আমাদের বয়সের মানুষ তো সবাই চিনবে না, হয়তো কম বেশি চিনবে।
ওরা আমার জুনিয়র, আমার জুনিয়র।
ওই সিরাজের পাশের বাসা আমাদের বাসা, এটা মানে একসাথে।
আচ্ছা, এই গত ওমল, সে মোস্ট জুনিয়র, কিন্তু আমার সাথে খুব ভালো সম্পর্ক।
আচ্ছা,
খালি আমার নাম বললেও বুঝতে পারবো। আর আমার নাম সন্তু চৌধুরী, ব্যাস। আর আমার ভাগ্নে ছিল, মারা গেছে, অপু। হ্যাঁ, ওদের যুবলীগের ইয়ে ছিল আর কি, সেক্রেটারি ছিল অপু। এই মসজিদটা ওর অপোজিটে ওদের।
হুম, ও
ওর একটা ভাই, ভাই অপুর একটা চাচা না ভাই, ভাই স্টার্টারি করে।
স্ট্যাটারি করে ওই ওনার বয়স মেলা না,
হ্যাঁ, এখন হয়েছে, খুব বয়স না,
স্ট্যাটারি করে ওখানে দুইজন তিনজন।
ওই তো বাড়িটা ওই জায়গায় তো ওদের।
আচ্ছা, ওনাদের স্ট্যান্ডে তো জমি আছে তো।
হ্যাঁ, ওই যে মোটরসাইকেল বড়, হ্যাঁ
রমজান নাম, রমজান নাম সম্ভবত হতে পারে। আর স্টার্টার তো আছে তিনজন চারজন, চারটে রাস্তায় চারজন।
ওই যে মোটরসাইকেল শোরুম ছিল মারুফে, খালিশপুরে যে মারুফ, ওর ওর পিছন দিকেই তো ওদের, মানে ওই এটা ওই এপাশে ওদের, ওই ভিতরে ঢুকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
হুম।
অনেক মানুষ ছিল। তারপরে যে খুব ভালো মেকানিক ছিল, আর মসজিদে মজমগিরি করতো, নাম হয়ে গেলাম জীবননগরের খুব পুরানো মানুষ, খুব ভালো মিস্ত্রি ছিল মোটরসাইকেল।
হুম,
তো ভালো থাকো, দোয়া করো আমার জন্য, ভালো
আচ্ছা ঠিক আছে, দোয়া করবো
জি আল্লাহ,
এসো, এসো,
ইনশাল্লাহ, আসবো, সমস্যা নেই।
যে আসবো মাঝে মাঝে।
আরো হবে, আরো আরো দর্শনীয় হবে এই জায়গাটা, আরো দর্শনীয় হবে।
আমরা মূলত হচ্ছে সুন্দর সুন্দর জায়গা দেখলে সেখানে ভিডিও বানাই।
না না অবশ্যই
ভিডিও বানাই কি জন্য, আমি চাই আমরা দেখুক আমাদের আশেপাশে আমরা কোথায় যাই, কোথায় সুন্দর সুন্দর জায়গা আছে, অনেকে জানেই না।
এলাকায় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানে না, না না, এখন এই ইত্যাদি হওয়ার পরে আরো বেশি এটা
আমি জানতাম না, আমি জানতাম না, হয়তো বা এক বছর হবে জানি।
হুম, মানে
হ্যাঁ জনপ্রিয় হয়ে গেছে,
সার্কুলার হয়েছে, মানুষে আসে আর বলে যে আমাদের নিজের থানার মানুষই আসে, আর বলে যে আমাদের এরকম বাড়ির কাছে আছে, আমরা একটু
ভাইরাল হয়ে গেছে।
আমি জানি
জানি।
জানে না।
অনেক
না। আমরা তো ওই দিক দিয়ে চলে যাই, এদিক দিয়ে চলে যাই, কিন্তু এই ভিতরে যে এরকম একটা গ্রাম আছে কে জানে।
হ্যাঁ, এটাই, ভিতরে আসা হয় না,
অনেক সুন্দর, আর এলাকাটাও মানে শান্তশিষ্ট, একদম নিরিবিলি, খুবই ভালো আছে।
নিরিবিলি শান্ত। আরেকটা জিনিস মনে করেন, এই জীবননগর থেকে জীবননগর থেকে এখানে যে মানে এত সুন্দর একটা প্লেস আছে, মানে না আসলে বুঝতেই পারবে না, বুঝতেই পারবে না।
না তত না, আর এটা ভিতরে তো যদি হাইওয়ে সাইডে হতো তাহলে মানুষ বুঝতো, তবে এখন বুঝে গেছে।
হুম,
হ্যাঁ এখন
এই প্রতিদিন এরকম আসে, প্রত্যেক দিন।
আসবে একটা সুন্দর দর্শনীয় জায়গা, তো মানুষ আসবে।
জানা লাগবে না, মানুষ তো খোঁজই এইগুলো।
আচ্ছা থাকেন তাহলে যাই, হ্যাঁ যাই জীবননগর দিকে।
আল্লাহ ভালো রাখুক।
আর বেরোয় আগে খুব বেরিয়েছে, দলদারি করেছে। মতিয়ারের প্রত্যেক প্রোগ্রাম আমি করে দিয়ে আসতাম। ও জাতীয় পার্টি করতো, আমি জাতীয় পার্টি করতাম।
ও, আমাদের বাসার পাশে বাসা।
আমি নাইনটি সিক্সের নির্বাচন করেছি, এমপি নির্বাচন।
ও অনেক।
আর বললাম তো জীবননগরে যারা হয়তো নাম বললাম, এসব মানুষের সাথে খুব সুন্দর সম্পর্ক।
এখানে ভাই ছবি উঠি সবাই মিলে।
এখন তো মরে গেছে।
ছবি হ্যালো।
তুমি কি করো?
আমি দোকানে থাকি, গার্মেন্টসে।
কিসের দোকান?